কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরাও খুব ভালো। তাই ইতিমধ্যে দেখেন রাইতে যেটা জড়িয়ে হয়েছে আজকে রাইতে যেটা মাকই হওয়া হয়েছে মানুষের যেটা ক্ষতি করছে আসুরি, তো তার মানে এবারা তো ধরেন খেতর আগে খালি ধরেন মাকই, কিন্তু যেটা মাকড় দেখেন এই ঘোড়াটা এই যে ইতিমধ্যে কিরম ধরনের মাকই হয়েছে, এই যে এই গাছটাই দেখুন, এটা ডাইরেক্ট সোজা ফেলে ওইবার গেলে আলাদা একটা বাড়ি দেওয়া দরকার ধরেন, তাহলে এটা আসলে একটা ক্ষতি হয়েছে। কিন্তু এখানে গাছ এটা উঠবো না নাই আল্লাহ জানে কিবা ধরনের কি। দেখুন একবারে প্রত্যেকটা ক্ষেতি মানুষের এইবার একটা ক্ষতি হয়েছে, যেটা ধরেন ক্ষতি সেটা ক্ষতি আর কোয়া জানা। এখানে ধরুন এখানে আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালো নিকে করে। এখানে দেখুন ক্ষেত্রায় দেখা দেয় সময় আলুর আগে নিচা করে দেখা যায় কি ভাব করে হয়েছে বস্তুটা একটু তুমি বহ বইয়া ইতিমধ্যে দেখেন ক্ষেতের কি অবস্থা। তো ওরা ক্ষেত একবারে ই করে দেখাই দাও। তো ইতিমধ্যে রীতিমতো দেখুন ক্ষেতের যেটা অবস্থা, ক্ষেতে আড়া জানা। তো খালি আমার ক্ষেত বিলা না, যে কোনো মানুষ ক্ষেত করছে, যার ক্ষেত্রে ধরেন এক হাতের নাগাল লম্বা হয়েছে, তার মধ্যে ওরা আগে দেখে দাও। তো ইতিমধ্যে এই যে দেখুন, তো খুবই একটা উত্তেজিতজনক। তো এই যে আমি দেখাই দিবানছি, এই দেখুন এটা মাকড় অবস্থা, এই সিস্টেম কিবা ধরনের হইছে। তো কোনো ক্ষেত বাকি নাই, ইতিমধ্যে খুবই একটা উত্তেজিত হইছে। কিন্তু
পুরো ঝড় বৃষ্টি হয়েছে,
রাইতে যেটা ঝড় বৃষ্টি আর যেটা হিল পড়ছে এটা হিসাব ছাড়া ইতিমধ্যে ধরেন।
মেলা মাসের ক্ষতি হয়েছে, কতজন ভালো হয়েছে।
তো মনে হয় তুমি এই ক্ষেতের বিষয়ে কিছু একটা কষ দি, এটা যেটা ক্ষতি হয়েছে কষ দি।
এই ক্ষতি হয়েছে মানে 2-3 লাখ টাকা একবারে ক্ষতি হয়ে গেছে গা। এটার মধ্যে আর মাখাই আর হবো না, একবারে শুয়ে পড়ছে সব।
হুইয়া পড়ছে। তো এটা তোমার যদি কামলা নিয়ে উড়িয়ে দেয় তাহলে এটা হবো নাকি?
কিছু হবো, কতটা হবো কতটা হবো না, আর মরে যাবো গা। একবার গাছ মাছ ভেঙে দিছে, এটা তার হবো না, যেটা ইকর মিকর রয়েছে সেটা হবো ওটা।
ক্ষেত তাহলে আপনি কথাটা ক্ষেত করছেন?
আমার হলো 4-5 বিঘে।
ও তাহলে এই যে না সব যে ক্ষেত না তো বাকি মানুষ তো খেতে দেখে না আর কি।
না, মেলা মানুষ আহেই নাই।
ও আপনি তাহলে সকালে আইয়া দেখছুন যে আমার আনের খেতা বয়সে বা আনের ব্যাকি ধরেন আনের না গেল আর যার খেত আছে ব্যাকির ক্ষেত নষ্ট হয়েছে, তাই না?
একবারে আমার বিলা না, ব্যাগের খেতি খালি আমারটা না, ব্যাগ খেতেই।
ও
একবার হবাই না, মাছটা মাছ পরে আইসি, খেত দেখবার আইসি, আইনা দেখি যে একবারে এই কাণ্ডটা হয়ে গেছে গা।
ও
রাইতে পুরা ঝড় বৃষ্টি, মানে একবার ঘর মর মনে করে ভেঙ্গাল দিব, এমন ঝড় বৃষ্টি হয়ে গেছে গা।
ও ওই যে তাহলে আনে কিন্তু তো গটর ক্ষতি হয়েছে কিছু।
ঘরটারও একবার ক্ষতি হয়ে গেছে গা, মেলা ক্ষতি হয়েছে। অন কি করে আল্লাহ যা দেয় ভালোর জন্যই করে।
তো ইতিমধ্যে মনে হয় ঠান্ডা কিছুগুলা কথা নিলাম। তো মাকে ক্ষেতের চেহারাটা আপনারা ভালো করে লাস্টে একটু দেখাই দেই। তো ইতিমধ্যে দেখুন এই যে এই ধরনের কিবা ধরনের করে হয়েছে।
এই যে কেল ভাবে দেখাই দাও, কেল ভাবে দেখাই দাও, একবার দেখতে সুন্দর দেখা যায় ক্লিয়ার।
এই যেটা হলো কেল, কেল যেটা খারাইবো ওবা তো খারাই নাই, ব্যক্তি হলো হওয়া কেল। এই দেখেন একবার এই যে কেলে কেলে যেটা গাছ খাড়া থাকবো, এটা গাছ খাড়া আছে নি সেটা দেখেন।
ডাইরেক্ট মলন দিছে।
ডাইরেক্ট ডাইরেক্ট মলন।